এটা আবার একটু আমরা এসেছি দেবই পূজা মণ্ডপে। ভালো আছো? দেবই পূজা মণ্ডপ পরিদর্শনে এসেছেন বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির সাহেব।
হ্যালো হ্যালো।
আজকে আপনাদের শারদীয় দুর্গাপূজা উৎসবে আপনাদের কাছে সরাসরি উপস্থিত হয়েছেন রূপগঞ্জের গণমানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান সাহেব। আপনাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য উনি আপনার সাথে দু চারটি কথা বলবে।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আজকে আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য আমরা আমাদের জাতীয়তাবাদী দল তারাবো পৌরসভার নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ এই এলাকার আমার সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা, আমরা সবাই এসেছি আপনাদের সাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য। এই শারদীয় দুর্গা উৎসব আপনাদের একটি সার্বজনীন উৎসব। এই উৎসবে আপনারা সবাই মিলে আনন্দ করে পরিবেশে এই উৎসব উদযাপন করে থাকেন। আমি আজকে আপনাদেরকে শুধুমাত্র অভিনন্দন এবং শুভেচ্ছা জানানোর জন্য এখানে এসেছি। আমাদের স্থানীয় নেতৃবৃন্দ নিশ্চয়ই আপনাদের সাথে ইতিমধ্যে যোগাযোগ করেছেন। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের এই অনুষ্ঠান কোনোটা অনেক বড়, কোনোটা মাঝারি, কোনোটা ছোট। এখানে ছোট বড় মাঝারির কোনো ব্যাপার নয়, এখানে মনের ব্যাপার। মন থেকে ঈশ্বরকে যখন আপনি ডাকবেন, ঈশ্বর নিশ্চয়ই সেটাই দেখবেন। কত বড় ঘরে বসে আপনি ডাকলেন সেটা বড় কথা নয়, আপনাদের মনের অভিপ্রায়, মনের ইচ্ছা, মনের পবিত্রতা এখানে আসল জিনিস। তাই এই শারদীয় দুর্গা উৎসবে আপনারা সবাই মিলে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, আমরা যেন সবাই মিলে ঐক্যবদ্ধ থাকতে পারি, কোন ধর্ম কোন বর্ণ যেন আমাদেরকে বিভক্ত করতে না পারে। আমরা ঐক্যবদ্ধভাবে ভাই ভাই হিসাবে এই সমাজে বসবাস করতে চাই, এই সমাজে থাকতে চাই। এই কথা বলে আজকে শারদীয় দুর্গাপূজায় আপনাদের সবাইকে, মা বোনদের সবাইকে, ছোট বোনেদের সবাইকে শারদীয় অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এই মুহূর্তে সভাপতি সাহেব প্রধান অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করবেন।
না। ওকে ওকে। বলে না।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।